নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন, তাই তো? চলুন আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করব ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। এটা বেশ কয়েকদিন আগে মাসির বাড়ি গিয়েছিলাম, তার দু তিন দিন আগে হবে। তো আমি পার্লারে গেছিলাম চুল ছোট করতে, কেননা আমার এত চুলটা এবার লম্বা হয়ে যাচ্ছিলো যে বাড়িতে শ্যাম্পু করার, তেল দেওয়ার খুব সমস্যা হচ্ছিলো। আর মাঝখানে তো আমার বেশ শরীরটা খুব খারাপ করছিল, তো সেই জন্য চুলের আর যত্ন নিতে পারিনি। তাই ভেবেছিলাম পার্লারে গিয়ে বেশ ছোট করে নেব। তো গেছি, যাওয়ার পর ওই চুল আমার কাটাচ্ছে। আর ওই দিন আমার মেয়েরও চুলটা কাটিয়েছিলাম। মেয়ের চুলটা ঠিক ভালোভাবে কাটিয়ে দেয়নি, জানেন তো, বেশ ছোট করে দিয়েছে। ওর আগে স্টেপ কাট চুলটা ছিল কাটানো, তো এখন এমনি সিম্পলভাবে করেছে। তবে কি করেছে, সামনের দিকে একটু ছোট্ট করে একটু বেবি কাট কেটে দিয়েছে আর কি। তো সেক্ষেত্রে তার ভালো লাগছে না, এবার ক্লিপ দিতে হচ্ছে, মানে চুলটা ছোট হয়ে গেছে। তবে ঠিক আছে, ওর চুলটাও খুব তাড়াতাড়ি বাড়ে, অসুবিধে নেই। আর আমার এদিকে এই যে চুলটা কাটিয়েছে, আমি বলেছিলাম একটু ছোট্ট করে ইউ কাট করে দিতে, মানে বেশিটা ডিপ করতে না, আমি এটাই বলেছিলাম। তো ও সেইভাবেই কাটিয়ে দিয়েছে, তো বেশ ভালোই হয়েছে। আর বেশ কয়েকদিনই হয়েছে আমি চুলটা কাটিয়েছি, প্রায় পনেরো দিন আগে। এই ভিডিওটা আর আপলোড করা হয়নি। ওই মাসির বাড়ি চলে গেলাম, ওখানে গিয়ে ওদের সাথে অন্যভাবে ভিডিও করেছি। আর কি হয়েছে জানেন তো, আমার এই ঘরে থাকলে আমি যখন একা থাকি তখন মনে হয় ভিডিও করি, এডিট করি, ছাড়ি। আর আমি কোথাও গেলে না ভিডিও করার কথা ভুলেই যাই।
আর একটু চেপে দেন ম্যাম, তাহলে ওদিকে ফুটেজটা ভালো উঠবে।
কারণ কি, আমি চাই একটু সবার সাথে মিলেমিশে থাকতে, একটু কথা বলতে, মানে একা একা আমার ভালো লাগে না, বুঝেছেন? তাই এই ভিডিওগুলো ডিউ থেকে গেছিলো।
হ্যাঁ, ইউ হয়েছে।
তো আজকে এই ভিডিওটা এডিট করছিলাম, আমি বলি একটু দেখিয়ে দিই আমার চুলটা আমি কীভাবে কাটিয়েছি।
হুম, জিজ্ঞেস করুন ইউ আছে তাহলে আপনি দেখবেন, তাহলে আমি আয়না দিয়ে দেখে
তো দেখুন, এই যে আমার মোটামুটি ইউ কাটই করেছে, আর সামনে একটুখানি ওই চুলটাকে লক কেটে দিয়েছে। আমার মনে হচ্ছে যেন সোজা হয়েছে, ঠিক আছে,
হয়ে গেছে। হচ্ছে ফটো।
ফটো তো।
ফটো তুলিস।
আর আমার কিন্তু এর মাঝখানে বেশ চুল উঠছিল, অনেকে ভাবছেন হয়তো আমার চুল ওঠে না, খুবই চুল ওঠে, হ্যাঁ। আর এর মাঝখানে ওই আমার শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য চুলের যত্ন নিতে পারিনি। আর এবার চুলটা কাটিয়ে নিচ্ছি, একটু তো হালকা আমাকে মনে হচ্ছে। আর চুল থাকলে যেমন সমস্যা, কারোর আবার চুল থাকে না তখন আবার এক সমস্যা, মানে সমস্যাটার শেষ নেই। যাই হোক, দেখুন আমাকে আবার সেই আগের রুটিনে ফিরে আসতেই হলো, আসতেই হবে, এটাই আমার জীবন, কারণ সারা বছর আমার এভাবেই কাটে। তো সেটা হলো সকালবেলা ঘুম থেকে উঠি, মেয়েকে রেডি করি, মেয়েকে টিউশনে পাঠাই, কখনো আমি গিয়ে দিয়ে আসি, কখনো আমরা দুজনে মিলে গিয়ে দিয়ে আসি। হ্যাঁ, তারপর সকালবেলা তো রান্না করতেই হয়, হাজব্যান্ড অফিসে যায়, এটা আমার চলছে চৌদ্দ বছর ধরে সংসারে একই। ঘুম থেকে উঠে কী রান্না হবে না হবে আমাকে সেটা আগে বসাতে হয়, সেগুলো নিয়ে ভাবতে হয়। তারপর এখন মেয়ে তো বড় হচ্ছে, আগে মেয়ে সকালবেলা টিউশন যেত না, এখন টিউশনে পাঠাচ্ছি, ওকেও সকালবেলা রেডি করিয়ে পাঠানো, কখনো আমি গিয়ে দিয়ে আসি, মানে সেটা একরকম।
কিসের বোরিং লাগছে তোমার? খিদে পাচ্ছে না? বারোটা বেজে গেছে। এতক্ষণ কি পড়ছিলে নাকি বসেছিলে?
তারপর বাড়ির সকালবেলা কাজকর্ম থাকে, তারপর ওরা বেরিয়ে যাবে, সাথে ওকে ওদেরকে টিফিন দিতে হয়।
আমি তো গিয়ে দেখলাম তুমি রেডি হয়ে পড়েছো। কে বুঝে নিয়েছো আমি এসেছি?
এটাই হচ্ছে আমার মানে সারা বছর এটা হলো রুটিন।
কে বলেছে ম্যাম? কি এখনই বইটা গুছিয়েছো নাকি অনেকক্ষণ গুছিয়ে বসেছিলে?
আর এই তো খাতা চেক করি।
চল খাতা চেক করে দিয়েছে? সব অঙ্ক পারছো? আর ওই বইটা নিয়ে এসেছিলে? দিয়ে দিয়েছো? কি অবস্থা ম্যামের কাছে বইটা।
আমার মুখটা খালি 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 লাগছে।
কার তোমার মুখটা?
হ্যাঁ।
তোমার মুখটা কবে ভরা থাকে? খাবার খেলে তবে তো মুখ ভরা থাকবে। খাবে অল্প, সাইড দাও।
তো এখন আমি মেয়েকে ওই মেয়ের টিউশন থেকে বাড়িতে নিয়ে আসি। আসার পথে যদি সবজি পাই তো নিয়ে যাব সেটা ভেবেছি। আর মেয়ের তো খিদে পেয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো আজ হলো শনিবার, হ্যাঁ আজ হলো শনিবার। তো শনিবারে ওই সকালবেলা ওর বাবা গিয়ে দিয়ে এসেছিলো হুম টিউশানে। আমি এখন ওকে নিয়ে আসছি, ওর বাবা অফিসে বেরিয়ে গেল আর আমি ওর বাবার সাথে চলে এসেছিলাম। তো এটাই। আর এখানে দেখুন আজ কিন্তু মেয়ের স্কুল আছে, তারপর হাজব্যান্ডের অফিস আছে। হ্যাঁ, তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে রান্না বসিয়ে দিয়েছি। তো কি কি রান্না করছি সেটা শেয়ার করছি, দেখতে থাকুন ভিডিওটা।
এইদিকে দেখো, এই যে ডিম আলুর তরকারি করলাম, আর এখানে মাছ ভাজা হচ্ছে। আর এই মাছটা দিয়ে মেটে আলু টক হবে, কেটে ধুয়ে নিয়েছি এইভাবে। ডিম আলু হয়ে গেছে। আমার দিকে তাকিয়ে দেখো, আমার দিকে দেখো। ডিম আলুর তরকারিটা হয়ে গেছে, শুধু মাছের টকটা করবো। ডিম আলু কষা কষা করেছি, আর এই মাছ দিয়ে মেটে আলু দিয়ে এই যে আমি হ্যাঁ টক খাবো, টক। মাসির বাড়ি তো কালকে এলাম, এসে আজ থেকে আবার মেয়ের স্কুল শুরু, তো স্কুলে যাবে, এখন বেজে গেছে প্রায় সাড়ে দশটার মতো।
মাছটা ভাজা হয়ে গেলে টকটা করে মেয়েকে খেতে দেবো। দেখি মানু, দেখি মানু আমার দিকে তাকা। তো এখন চলে এসেছি মেয়ের স্কুলে। এখন বাজে দুটোর মতো হবে। আজ মেয়ের ভর্তি আছে, আজ হলো তিন তারিখ। মেয়ে চলে এসেছে স্কুলে এগারোটার সময়। তো এটা তো প্রাইভেট স্কুল, এখন ভর্তি প্রায় কুড়ি হাজার টাকা। খাতা দেবে, বইগুলো বাইরে কিনে নিয়েছি, কিন্তু স্কুল থেকে খাতা দেবে, আর যে টাকাটা বলেছে ওটা এখন নেবে। তো সেই জন্য চলে এসেছি। লাস্ট টাইম তিনটে, বিকেল তিনটে রয়েছে, এখন কুড়ি হাজার টাকা দিতে হবে, সাথে সরস্বতী পুজোর চাঁদা, তারপর খাতা কিনতে হবে। যাই হোক, এখন আমাকে কাউন্টারের দিকে এগিয়ে যেতে হবে। হুম, ক্লাস ফাইভের বাচ্চাদের মনে হচ্ছে ছুটি হয়ে গেছে, আর এদের একটু পরে হবে। খাতা নিয়ে তারপর মেয়ে ছুটি হলে মেয়েকে নিয়ে বাড়ি যাব। ভাত খেয়ে দিয়ে চলে এসেছি। অনেকটাই ভিড় আছে এই দেখুন। ওই ক্লাস ফাইভের মনে হচ্ছে ছুটি হয়ে যাচ্ছে, আমার মেয়ের ক্লাস সিক্স হয়ে গেল। এটা দেবো প্লাস আরও ক্যাশ দেবো। সবাই বসে আছি এখন। না, ওটাই হয়নি,
ওইটা জমা হবে, তারপর আইডেন্টি কার্ড তৈরি হবে। হ্যাঁ, ওটা ক্লাসে দিয়ে হবে।
সে ক্লাসে দেবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এর মধ্যে উনচল্লিশটা আপনি পাবেন।
এখন বেজে গেছে ওই সাড়ে চারটের মতো হবে। মেয়ের এই স্কুল ছুটি হলো, ওর গানের রিহার্সেল ছিল, তাই একটু ওর দেরি হলো। সাথে ওই যে ওর খাতাগুলো নিয়েছি, খাতা নিয়ে যাচ্ছিলাম, আর এখানে ফুচকা পেয়েছি, ফুচকার দোকান, ফুচকা খাচ্ছি। কেমন করেছে দেখি, তারপর মেয়ে খাবে।
নুন দাও
কিসে?
জলে।
জলে না আলুতে?
হ্যাঁ জলে একটু নুন লাগবে।
না।
হুম, টক বেশি জল দাও। মশলা কই? শুধু তেঁতুল জল। তোমরা এতে মশলা দাও?
হ্যাঁ,
টক জল ফেলে দিচ্ছে না,
দাও না?
দিয়েছি তো। মশলা না দিলে এমনি এ টাইপের থাকবে।
তুমি খাবো না, বন্ধ করে দাও।
খাচ্ছি।
তারপর এদিকে দেখুন, আমি মাসির বাড়িতে গেছিলাম, মাসির বাড়িতেও অনেক বিড়াল ছিল ওখানে। মাসি আমায় বলছিল কয়েকটা বিড়াল নিয়ে যা। হ্যাঁ, আমি বললাম হ্যাঁ আমাদের বাড়িতেও অনেক বিড়াল বিড়াল আছে, আমি বলেছিলাম। এখন দেখুন এই যে আমি যেখানে থাকি সেখানে বিড়ালগুলো দেখুন, মানে যথারীতি মারামারি করে, যখন তখন চিৎকার করে। এখানে চারটে বিড়াল আরও তো রয়েছে, তো এদের কি গর্জন কি ঝগড়া না, হঠাৎ করে কানে এলো, কি হলো, কার আওয়াজ হচ্ছে, বাড়ির পাশে ঝগড়া হচ্ছে নাকি? দেখি কি বিড়ালের বিড়ালের মধ্যে এইরকম গর্জন আর ঝগড়া।
সত্যি ওরা কথা,
হ্যাঁ
ওদের গলাটা এরকম লাগছে কেন?
তাড়াতাড়ি গোছাও, ঠিক মতো পড়ো,
পড়ছি পড়ছি পড়ছি, তুমি
চুলটা আঁচড়াও, তাড়াতাড়ি চলো, অনেক দেরি হয়ে গেছে। তোমার ব্যাগ কিনতে হবে।